নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে চিড়া দিয়ে খুবই লোভনীয় একটি পিঠার রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, এই পিঠাগুলির উপরটা একদম মুচমুচে তৈরি হয় আর ভেতরটা একদম নরম, খেতে ভীষণ মজাদার হয়। একদিন হলেও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। একদিন তৈরি করলে বারবার বানিয়ে খাবার ইচ্ছে করবে। তাহলে চলুন কিভাবে আমি তৈরি করেছি দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, chirar pitha তৈরি করার জন্য 300 গ্রাম পাতলা চিড়া নিয়ে নিলাম। চিড়াগুলিকে এখন ভালোভাবে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর অল্প একটু জল রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে হাফ নারকেল কুড়িয়ে দিয়ে দিলাম। এখন 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা নারকেলের সঙ্গে 100 গ্রাম চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত নারকেলের পুরটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট এইভাবে নাড়তে নাড়তে নারকেলের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এখন একটা সাইড করে রেখে দেব। আর আমি নারকেলের পুরের মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখন চিড়াগুলি নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর 3 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে খুব বেশি দেবেন না, অল্প একটু ময়দা দিলেই চলবে। বন্ধুরা, আপনারা যখন চিড়াগুলি ধুবেন তখন 3 থেকে 4 বার ধোয়ার পর অল্প একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। আর যদি মোটা চিড়াটা নেন তাহলে হাফ কাপের মতো জল দিয়ে ভিজিয়ে রাখবেন। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। চিড়ার দানাগুলি একদম যেন মসৃণ হয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে চিড়ার ডোটাও কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অল্প একটু ময়দা হাতের মধ্যে লাগিয়ে নিলাম। অল্প একটু চিড়ার ডো থেকে লেচি কেটে নিলাম। এখন হাতের মধ্যে গোল করে নেব। আর আপনারা যদি হাতের মধ্যে অল্প একটু ময়দা লাগিয়ে নেন তাহলে কিন্তু পিঠাগুলি তৈরি করতে খুবই সুবিধা হবে। এইভাবে গোল করে তারপর একটা বাটির মতো তৈরি করে নিলাম। এখন নারকেলের পুর দিয়ে দিলাম। এখন আমি সিঙ্গারার মতো পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই পিঠাগুলি তৈরি করতে পারেন বা আপনারা চাইলে পুলি পিঠা যেভাবে তৈরি করা হয় সেভাবেও তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনারা একটু ডিজাইনটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করছি। সেমভাবে সবগুলি পিঠাই তৈরি করে নেব। একটা pitha তৈরি করা হয়ে গেছে, আরেকটা pitha আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও হাতের মধ্যে চিড়ার অল্প একটু ডো নিয়ে গোল করে নিয়েছি। এখন বাটির মতো তৈরি করে নিলাম। অল্প একটু নারকেলের পুর দিয়ে দিলাম, তারপর সেমভাবে তৈরি করে নেব।
আর পিঠাগুলি যখন তৈরি করবেন তখন মুখটা খুব ভালোভাবে সিল করে লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু পুরটা আর বেরিয়ে আসবে না। দেখুন, ভালোভাবে মুখটা সিল করে দিয়েছি। সেমভাবে সবগুলি pitha তৈরি করে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে এই পিঠাগুলি কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন পিঠাগুলি ভেজে নেব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে পিঠাগুলি দিয়ে দিলাম। একেবারে সবগুলি pitha ভাজা যাবে না, তাই অল্প অল্প দিয়েই পিঠাগুলি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, পিঠাগুলি যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে পিঠাগুলি তৈরি হবে খুবই মুচমুচে আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করে গোল্ডেন কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে কম সময়ের মধ্যে যদি কোনো pitha খেতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। খেতে ভীষণ মজাদার হয় আর কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এই পিঠাগুলি ভেজে চিনির শিরার মধ্যেও দিয়ে দিতে পারেন। এভাবে ভেজে 10 মিনিটের মতো চিনির শিরার মধ্যে রেখে দেবেন, তারপর তুলে নেবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু সবগুলি পিঠাই ভাজা হয়ে গেছে। আর আপনাদেরকে একটা pitha ভেঙে দেখাচ্ছি পুরে কতটা ঠাসা তৈরি হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি চিরার এই পিঠাগুলি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান বেল বাটনটিকে অন করে রাখবেন।